হাই বন্ধুরা, আমি লাবণী। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজ আমরা যাচ্ছি মায়াপুর। ওই যে আমার বর আর আমার ছেলেকে কোলে নিয়ে যাচ্ছে, আর এই যে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, আমার মা, আমার এক জ্যাঠা, ওই যে তার স্ত্রী, জেঠিমা, ওই যে ওই যে আমার বাবা। এখন আমরা উঠবো বোটে। দেখতে থাকো, বোটে উঠে আমার ছেলের তার দিদুনের সাথে কি কথা বলছে বা কি খেলা করছে দেখো। এই দিদুনের সাথে কথা বলছে আর হাসছে মুচকি মুচকি, কি যে বলছে আমার ঠিক মনে নেই। আর আমি তার পাশে, আমিও একটু পোজ দিয়ে নিলাম। তারপর আমরা উঠে পড়লাম টোটোয়। আমার ছেলে চারিদিকে দেখছে। তখন যেন ওর বয়স কত, তখন ওর বয়স সাত মাস, কত ছোট। তারপরে টোটো থেকে নেমে আমরা চলে গেলাম একটা মন্দিরে, রাধাকৃষ্ণ। কি অপূর্ব লাগছে না, সামনে থেকে খুব সুন্দর লাগছিল, খুব সুন্দর। এখন তার বাবার সাথে একটু ছবি তুলে নিচ্ছে তার বাবা। অবশেষে আমাদের লাইন আসলো, আমি আর ছেলে দড়ি টানতে পারলাম। আমার ছেলের মুখের হাসিটা দেখো। দড়ি টানা হয়ে গেলে তারপরে এই যে আমাদের যে স্যার, তিনি হচ্ছে এখন দোলনা চড়বে।